হযরতে মুসা আলাইহিস সালাম একদিন নয়, দুই দিন নয়, তিন দিন যাবত হযরতে মুসা পয়গম্বর মুসা আলাইহিস সালাম 3 দিন পর্যন্ত আল্লাহ তাআলার কাছে বৃষ্টির জন্য আরাধনা করেছেন, কিন্তু বৃষ্টি হয় না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুসা আলাইহিস সালাম ফরিয়াদ জানালেন, হায় আল্লাহ, আমি একটা আপনার পয়গম্বর, আপনি নাকি পয়গম্বরের দোয়া ফেরত দেন না। আমি এই যে আমার উম্মতদেরকে নিয়ে আপনার কাছে বারবার দোয়া করতেছি, কিন্তু আপনি তো বৃষ্টি বর্ষণ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, আয় মুসা, তুমি যাদেরকে নিয়ে বৃষ্টির জন্য প্রার্থনা করতেছো, যাদেরকে নিয়ে বৃষ্টির জন্য আমার কাছে প্রার্থনা করতেছো, তোমাদের মাঝে এমন একজন নাফরমান আছে, ওই নাফরমানের কারণে আমি আল্লাহ বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিয়েছি। আর ওই নাফরমান বান্দাকে সঙ্গে নিয়ে তুমি একদিন, দুই দিন, তিন দিন যাবৎ তুমি বৃষ্টির জন্য প্রার্থনা করতেছো, এই জন্যই আমি আল্লাহ বৃষ্টি দিচ্ছি না। তুমি যদি তোমার ওই মজলিস থেকে ওই নাফরমান বান্দাকে তুলে দিতে পারো, তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তোমার দোয়া কবুল করে নেব এবং বৃষ্টি বর্ষণ শুরু করে দেব। হযরতে মুসা আলাইহিস সালাম উপস্থিত সবাইকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর নাফরমান বান্দা, কি এমন আছো যে আল্লাহর সঙ্গে নাফরমানি করেছো? তোমার জন্য আল্লাহ তাআলা এই জমিনের বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে বৃষ্টি দিচ্ছেন না, সুতরাং তুমি, আমি মুসা উঠে তোমাকে চিহ্নিত করার পূর্বেই তুমি নিজে নিজেই এই জায়গা থেকে উঠে যাও। তুমি যদি উঠে যাও, আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে নেবেন। এখন ভরা মজলিসের মাঝে যখন মুসা আলাইহিস সালাম এমন কথা বললেন, লোকটি তো লজ্জায় তার চেহারা লাল হয়ে গেল। আয় আফসোস, আয় আফসোস, এমন ভরা মজলিসের মাঝে যদি আমি গুনাহগার, আমি নাফরমান, যদি আমি উঠে চলে যেতে লাগি, এই অত্র মজলিসের সবাই জানতে পারবে ওই ব্যক্তিটা আল্লাহর নাফরমান বান্দা, ওই ব্যক্তিটা গুনাহগার বান্দা। আমি ব্যক্তিকে সবাই চিনে ফেলবে। আয় আল্লাহ, আমি আপনার কাছে তওবা করতেছি, আমি আর জীবনে আপনার নাফরমানি করব না, আমি আর জীবনে কোনোদিন গুনাহ করব না। আয় আল্লাহ, আপনি তো আমার মনের খবর জানেন, আপনি আয় আল্লাহ আমার তওবাকে কবুল আর মঞ্জুর করে নেন। ওই ব্যক্তি এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করেছেন, ওই মজলিস থেকে ওঠার প্রয়োজন পড়ে নাই। মুসা আলাইহিস দোয়া করতেছেন, দোয়া করতেছেন, এর মাঝেই আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের বারিধারা বর্ষণ শুরু হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে জানালেন, আয় আল্লাহ, এই মাত্রই তো আপনি আমাকে জানালেন এই মজলিসের মাঝে এমন একজন নাফরমান বান্দা আছে যেই নাফরমানের কারণে আপনি বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিয়েছেন। আবার এই মজলিস থেকে তো কেউ ওঠে নাই, আপনি তারপরেও বৃষ্টি বর্ষণ শুরু করে দিলেন, কারণ কি আমি জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, আয় মুসা, তুমি মুসা মানুষের দিলের খবর জানো না, আমি আল্লাহ মানুষের খবর জানি। ওই বান্দা আমার কাছে এমন ভাবে তাওবা করেছে। আল্লাহ রাসূল সে কথাই বলেছেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। কোন ব্যক্তি যদি গুনাহগার হয়ে থাকে আর ওই ব্যক্তি যদি তওবা করার মতো তওবা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেয়, এমন ভাবে মাফ করে দেয় যেন মনে হয় তার জীবনে কোনো গুনাহই ছিল না। মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ শুরু করলেন, আল্লাহ, আমি জানতে চাই আপনি বৃষ্টি বর্ষণ কেন করলেন, কেনই বা বন্ধ করে দিয়েছিলেন? হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আয় মুসা, ওই ব্যক্তি আমার কাছে এমন ভাবে তওবা করেছে, আমি আল্লাহ ওই ব্যক্তিকে ক্ষমা করে না দিয়ে আর পারলাম না। এই জন্যে আমরাও যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সঠিক তওবা, খাস দিলে যদি আমরা তওবা করার মতো তওবা যদি আমরা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রহম করবেন কি করবেন না বলেন তো? অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে রহম করবেন।